আমি খুব এক্সাইটেড অ্যাকচুয়ালি সিনেমাটার জন্য। ব্রহ্মার্জুনের একটা জার্নি আজকে শেষ হলো, আজকে রিলিজ। আমরা প্রচুর খেটেছি সিনেমাটার শুটিংয়ে এবং সিনেমাটার প্রমোশনেও। তোমরা সবাই আমাদের সাথে ছিলে, thank you so much সবাইকে। আজকে এটা সম্ভব হয়েছে, এখানে এত সুন্দরভাবে প্রিমিয়ার হচ্ছে, তোমরা সবাই এসেছো, এটা শুধুমাত্র তোমাদের জন্য আমার মনে হয় সম্ভব হয়েছে। আমি আর আমার পুরো টিম, সৌভিক, আমরা সবাই মিলে একটা ভালো কাজ করার চেষ্টা করেছি, একটা কমার্শিয়াল ছবি আনার চেষ্টা করেছি সবার সামনে, সেটা আজকে রিলিজ হচ্ছে। তো আশা করি সবার খুব ভালো লাগবে। পুষ্পা, পুষ্পা তো আল্লু অর্জুনের। এক
देख रही हैं आप रौनक, और निश्चित तौर पे ये उत्साह का माहौल ये बताता है कि पीपल लव सिनेमा, लेकिन उनको तरीके से आमंत्रित किया जाए, टिकटों की कीमतें बहुत ज़्यादा ना हो और सिने उनका आत्मसम्मान को ठेस ना पहुंचाई जाए। एक आम दर्शक देखना चाहता है सिनेमा, लेकिन आप माहौल ऐसा क्रिएट कर देते हैं कि उसको उस परिसर में घुसने में डर लगता है। तो हमें ऐसा ना लगे कि हम उसको अ, तौल रहे हैं कि आप काबिल हैं और ये काबिल नहीं है देखने के। दर्शक दर्शक होता है और वो भगवान का रूप होता है। सो हमें उसका सम्मान देना चाहिए और ये उत्सव का माहौल है। देखिए आप, I really enjoyed, क्योंकि अब हमारे यहाँ हिंदी सिनेमा में तो प्रीमियर होना बंद हो गया है। स्पेशल शोज होते हैं हम लोगों के कि ये फला एक्टर का शो है, ये एक्ट्रेस का शो है, ये मुकेश तिवारी की फैमिली का शो है। सो इस तरीके से जब माहौल बनता है तो एक परिवार बनता है और एक कुनबा तैयार होता है कि एक प्लेटफॉर्म पे आप एक विचारधारा, एक थिंकिंग के लोग आते हैं जिनको सिनेमा पसंद है, जिनको आर्ट पसंद है। सो और इसके बाद इनका इंटरेक्शन बहुत महत्वपूर्ण है। ये आम सुर से ऊंचा सुर लग रहा है आपको, देख रहे हैं, सुनाई स्पष्ट कुछ नहीं दे रहा है, लेकिन ये उत्साह का प्रतीक है मुझे लगता है।
বাংলা ইন্ডাস্ট্রিতে আর একটা নতুন হিরো জন্ম নিয়েছে। তা আমার মনে হয় যে আমি বলেছিলাম অনেক আগে থেকে যে রোহন দা আবার আপকামিং আমাদের সুপারস্টার বাংলা, এটা আমি বলতে পারি। এত কষ্ট করেছে, এত খেটেছে মুভিটার জন্য, এত কিছু। প্লিজ তোমরা সাপোর্ট করো। আমি কি আর কি বলবো, আমি তো ভাই, বাট তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ যদি ওর সঙ্গে না থাকে তাহলে মানে আর মানে থাকলে আরো বড় হবে। তোমরা প্লিজ সাপোর্ট করো। এটা কোইন্সিডেন্ট,
আরে ভাই তো চয়েসও একরকম।
প্লিজ সাপোর্ট করো, প্লিজ সাপোর্ট করো। আমি একটা কথা বলি, আমি সবার আগে এসেছি এখানে।
হ্যাঁ, চারটের সময় চলে এসছে, তোমাদেরও আগে। সায়ন এসে বসেছিল।
হ্যাঁ, আমি তোমার মিডিয়ার আগে এসেছি আমি এখানে, তাহলে বুঝতে পারছো কতটা সাপোর্ট করছি আমি।
হ্যাঁ, আমার মনের মানুষ রোহানদা। সেটা কে? নামটা কি? আরে তোমরা ব্রহ্মার্জুনের কথা বলো না, আমাকে নিয়ে কেন পড়ে আছো? হ্যাঁ, আমি ডুমুরের ফুল।
ভাইয়ের অনেক মনের মানুষ, বুঝলে তো?
আরে
হ্যাঁ, একজন আছে তো, সেগুলো সেটা নিয়ে ঠিক টাইমে কথা হবে। সবাই তোমরা তো জানোই সব, আবার ওর থেকে জানার কি আছে?
ব্রহ্মার্জুনের কথা বলো, আমি ওটা শুনতে এসেছি আজকে। ওর সাকসেসটা দেখে আমার ভালো লাগছে। এই যে এতগুলো মিডিয়া আছে না, সবাই খুশি তো হচ্ছে, আমার সব থেকে বেশি খুশি হচ্ছে।
ভালো লাগছে, এটা একটা অন্য ধরনের ছবি এবং আহ, আমার ট্রেলারটা খুব ইন্টারেস্টিং লেগেছে। আমার এতগুলো ভালো বন্ধু কাজ করছে এটাতে, so I am really looking forward to it. আমার খুব ফ্রেশ লেগেছে, মাচ লাইক মানে লোকে বলছে না খাদানের মতো অনেকটা, আমার মনে হয় অনেকটাই। এবার গল্প তো আলাদা হবেই, দেখা যাক। I am very excited for it. I am very happy for Rohan, Anindya and Priyanka. So yes, I am looking forward, দেখা যাক কেমন হয়। আ- আশা করি খুব ভালো হবে। আর আহ, আপনাদের সবাইকে বলছি, আপনারা দেখবেন Brahmaarjun, আহ, প্রত্যেকটা থিয়েটারে বেরোবে, আহ, কাল থেকে আপনারা দেখতে পাবেন। So yes, thank you.
একদম অপেক্ষার অবসান এবং বাংলায় নতুন জুটি দর্শক দেখতে চলেছেন, সেটা নিয়ে ভীষণ এক্সাইটেড। এবং এই সম্পূর্ণ বিষয়টা দেখে আমার মনে হচ্ছে যে পরবর্তীতে যখন আমার ছবি আসবে তখন যে বাটারফ্লাইজগুলো ভেতরে কাজ করবে সেইটাই আমি জাস্ট এক্সপিরিয়েন্স করছি। এবং আমার বন্ধু প্রিয়াঙ্কার ছবি, পুরো টিমকে বেস্ট উইশেস, এবং যে যে আরও দুটো ছবি রিলিজ করেছে তাদের পুরো টিমকেও আমার তরফ থেকে হার্টিয়েস্ট কংগ্রাচুলেশনস। আমার পরবর্তী কাজ, আমার দুটো ছবি এবছর মুক্তি পাবে, লাজ্জ এবং ঠিক সন্ধে নামার আগে। আমি দর্শকদের সেটা দেখারও অনুরোধ করব।
যা ভাবনা এক্সিকিউট করার কথা ভেবেছিলাম সেটাতে সফল হতে পারলাম কি পারলাম না। ইনফ্যাক্ট আমিও সিনেমাটা দেখিনি, আজকেও যেহেতু শুরুটা মিস করে গেলাম, তাই আমাকে পুরোটা হলে গিয়ে আরেকবার দেখতে হবে এমনিতে।
খুব ভালো লাগছে, সবাই এসছে, সবাই খুব এক্সাইটেড। আমার কাছের লোকজন, আমার বন্ধু বান্ধব, আমার ফ্যামিলি, ইন্ডাস্ট্রি ফ্রেন্ডস, সবাই খুব excited and I am very happy finally সেই দিনটা আজকে এসছে। And let's see, let's hope for the best.
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.